ট্রফি না জিতলে শতরান মূল্যহীন, বলছেন ভারত অধিনায়ক rohit sharma। আমাদেরও সময় আসবে, এটাই বিশ্বাস করেন rohit sharma। তিনি মনে করেন ভারতও ফের একদিন আইসিসি ট্রফি জিতবে। হায়দ্রাবাদে শুরু হয়ে গিয়েছে ভারত বনাম ইংল্যান্ডের প্রথম টেস্ট। কিন্তু তার আগে ইংল্যান্ড সিরিজের সম্প্রচারকারী চ্যানেলে রোহিত বলেছেন, গত 3 বছর ভারতীয় ক্রিকেটের জন্য দারুণ গিয়েছে। শুধু আইসিসি ট্রফির ফাইনালে জিততে পারিনি আমরা, তাছাড়া সব কিছুই জিতেছি। ভারত শেষবার আইসিসি ট্রফি জিতেছিল সেই 2013 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি। তারপর হয় সেমিফাইনালে বা ফাইনালে হারের মুখ দেখতে হয়েছে ভারতকে। সাম্প্রতিকতম হার ঘরের মাঠে 50 ওভারের বিশ্বকাপ ফাইনাল, যখন অস্ট্রেলিয়ার কাছে হার মানতে হয় রোহিতদের। ভারত অধিনায়ক বলেছেন, এই একটা জিনিসই আমরা অর্জন করতে পারিনি, আইসিসি ট্রফি। তবে আমার বিশ্বাস আমাদেরও সময় আসবে, আমরাও ট্রফি জিতব। শুধু আমাদের মানসিকতা ঠিক রাখতে হবে। রোহিত মনে করিয়ে দেন, আমাদের অতীত নিয়ে বেশি ভাবলে চলবে না। অতীত তো আমরা বদলাতে পারবো না। যোগ করেন, আমরা যেটা বদলাতে পারবো সেটা হলো আমাদের সামনে যেটা আসছে। আমরা সবাই সেদিকে তাকিয়ে আছি, নিজেদের নিংড়ে দিচ্ছি মাঠে। তবে রোহিতের কথায় পরিষ্কার, আইসিসি ট্রফি না জেতার আক্ষেপ তার মনে বড় ক্ষত তৈরি করে দিয়েছে। 2014 সালে টি-20 বিশ্বকাপের ফাইনালে হারের পর বারবার ট্রফির কাছে এসেও থেমে যেতে হয় ভারতকে। 2015 এবং 2019 সালে একদিনের বিশ্বকাপ এবং 2016 সালে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে হারতে হয় ভারতকে। 2022 সালে টি-20 বিশ্বকাপেও একই হাল হয়, পরে 2023 সালে ফাইনালে হার। দীনেশ কার্তিককে দেওয়া সাক্ষাৎকারে রোহিত বলেছিলেন, সংখ্যা দিয়ে সবকিছু বিচার করা যায় না। আমাদের দেশে সংখ্যা নিয়ে বড্ড বেশি মাতামাতি করা হয়। এরপরই নিজের উদাহরণ দিয়ে রোহিতের মন্তব্য, এই তো আমি 2019 সালে বিশ্বকাপে 5টা শতরান করেছি, কিন্তু তাতে কি হলো? আমরা তো কাপ জিততে পারিনি, তাহলে সেই শতরানের আর মূল্য কি রইল? এখানেই থামেননি রোহিত। ভারত অধিনায়ক আরও বলেছেন, অবসর নিয়ে 20 বছর পর আমি হয়তো এই সংখ্যার দিকে তাকিয়ে দেখব, কিন্তু আমরা কি পেয়েছিলাম? আমরা তো ওই ট্রফিটা জিততে চেয়েছিলাম। কোনো রকম রাগঢাক না রেখে রোহিত পরিষ্কার বলে দেন, ট্রফি জিততে না পারলে ওই 5টা শতরানের কোনো মূল্য নেই। দলগত খেলায় ট্রফি জয়ই আসল কথা, ব্যক্তিগত কীর্তি নয়। রোহিত জানিয়েছেন, অধিনায়কের দায়িত্ব নেওয়ার পর তিনি কিছু বদল আনতে চেয়েছিলেন। তার কথায়, আমার লক্ষ্য ছিল কিছু বদল আনা। আমি চেয়েছিলাম ছেলেরা যেন মাঠে নেমে খোলা মনে খেলতে পারে। ক্রিকেটের পরিসংখ্যানের দিকটা আমি এই দলটার মধ্য থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। রোহিতের ট্রফি জয়ের স্বপ্ন সফল হয় কিনা সেটাই এখন দেখার। আপনার কি মনে হয় 2024 সালে টি-20 বিশ্বকাপে কি ভারত জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।